আসসালামু আলাইকুম, স্বাগতম Mommy and Vibes চ্যানেলে। আজ আমি বলবো এক অবিশ্বাস্য উপাদান নিয়ে যা প্রাচীনকাল থেকেই আমাদের খাবারের অংশ, সেটা হলো ঘি। আপনার শিশুর জন্য কেন ঘি উপকারী সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ঘি হচ্ছে বিশুদ্ধ দেশি মাখন থেকে তৈরি একটি প্রাকৃতিক উপাদান। এটি ভিটামিন এ, ডি, ই এবং কে সমৃদ্ধ, যা শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। এছাড়া এতে ভালো চর্বি আছে যা শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশের জন্য অপরিহার্য। ঘি খাওয়ার উপকারিতা। ঘি সহজে হজম হয় এবং শিশুর পরিপাকতন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। এটি গ্যাস বা পেট ফাঁপার সমস্যাও কমায়। ঘি দ্রুত শক্তি দেয়, যা আপনার শিশুর খেলাধুলা এবং দৈনন্দিন কাজে সাহায্য করে। ঘিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শিশুর ত্বক ও চুল নরম ও স্বাস্থ্যকর রাখতে ঘি খুবই উপকারী। শিশুকে ঘি দেওয়ার সময় তার বয়স, খাদ্যাভ্যাস এবং হজম ক্ষমতা বিবেচনা করে দেওয়া উচিত। নিচে বাচ্চাদের জন্য ঘি দেওয়ার সহজ কিছু উপায় দেওয়া হলো। ভাতের সঙ্গে মিশিয়ে রান্না করা ভাতের উপরে এক চা চামচ ঘি মিশিয়ে দিন। এটি ভাতকে আরও সুস্বাদু করে এবং সহজে হজম হতে সাহায্য করে। রুটির উপর সামান্য ঘি মাখিয়ে দিন। এটি শিশুর পছন্দ মতো একটি মজাদার খাবার হয়ে উঠবে। ডাল বা খিচুড়িতে ঘি যোগ করলে খাবারের পুষ্টি ও স্বাদ দুটোই বাড়ে। হালকা গরম দুধে এক চা চামচ ঘি মিশিয়ে শিশুকে খেতে দিতে পারেন। এটি তাদের হজম শক্তি উন্নত করে। ঘি মিশিয়ে পরোটা বা চাপটি তৈরি করে দিন। এটি সকালে বা বিকালের খাবারের জন্য ভালো। সুজি বা সেমাইয়ের মতো মিষ্টি খাবারে ঘি যোগ করে শিশুর জন্য একটি পুষ্টিকর খাবার তৈরি করে দিতে পারেন। কতটা ঘি দিবেন? ছয় থেকে এক বছর বাচ্চাদের জন্য আধা চা চামচ প্রতিদিন, এক থেকে তিন বছর এক চা চামচ প্রতিদিন, তিন বছর বা তার বেশি এক থেকে দুই চা চামচ খাদ্যের সঙ্গে মিশিয়ে দিন। প্রথমবার ঘি খাওয়ার আগে অল্প পরিমাণে দিয়ে পরীক্ষা করুন। এই ছিল শিশুদের জন্য ঘি খাওয়ার উপকারিতা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আরও দারুণ কন্টেন্টের জন্য। ধন্যবাদ।